Bangla অনুচ্ছেদ কোভিড-19 বা কোভিড-১৯। কোভিড-১৯ বা করোনা ভাইরাস ২০১৯ একটি সংক্রামক রোগ, যা SARS-CoV-2 নামক ভাইরাসের কারণে হয়। এই ভাইরাস প্রথম ২০১৯ সালের ডিসেম্বরে চীনের উহান শহরে শনাক্ত হয় এবং দ্রুত সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে। এই রোগ মূলত শ্বাসযন্ত্রের মাধ্যমে ছড়ায়, অর্থাৎ এক ব্যক্তির থেকে অন্য ব্যক্তির মধ্যে কাশি, হাঁচি বা কথা বলার মাধ্যমে সংক্রমিত হতে পারে। কোভিড-১৯ রোগের প্রধান লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট, শরীর ব্যথা এবং মাঝে মাঝে ডায়রিয়া বা মাথা ব্যথা। অনেক ক্ষেত্রে রোগী একেবারে সুস্থ মনে হলেও ভাইরাসটি তাদের শরীরে থাকতে পারে এবং তারা অন্যদের সংক্রমিত করতে পারে। কিছু মানুষ, বিশেষত বয়স্ক ব্যক্তি বা যাদের পূর্বে অন্যান্য স্বাস্থ্য সমস্যা রয়েছে, তাদের মধ্যে এই রোগটি অনেক মারাত্মক হতে পারে। এমনকি এটি শ্বাসযন্ত্রের গুরুতর সমস্যা সৃষ্টি করতে পারে, যা শেষ পর্যন্ত মৃত্যুর কারণও হতে পারে। কোভিড-১৯ মহামারী সারা পৃথিবীকে গভীরভাবে প্রভাবিত করেছে। বিশ্বের অনেক দেশ এই ভাইরাসের বিস্তার রোধে কঠোর পদক্ষেপ গ্রহণ করে, যেমন লকডাউন ঘোষণা, সামাজিক দূরত্ব বজায় রাখা, মাস্ক পরিধান এবং হাত ধোয়া। শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান এবং পরিবহন ব্যবস্থা বন্ধ বা সীমিত করা হয়েছিল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলোর সহযোগিতায় কোভিড-১৯-এর বিরুদ্ধে গবেষণা ও চিকিৎসা ব্যবস্থা চালু করা হয়। ২০২০ সালের শেষ দিকে কোভিড-১৯-এর জন্য প্রথম টিকা আবিষ্কৃত হয় এবং বিশ্বব্যাপী তা বিতরণ শুরু হয়। টিকাদান কার্যক্রম দ্রুত শুরু হলেও অনেক দেশে এটি পৌঁছানোর আগেই ভাইরাসের নতুন নতুন ভ্যারিয়েন্টের উদ্ভবের কারণে মহামারীটি নিয়ন্ত্রণে আনা ছিল কঠিন। বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে ইউরোপ, আমেরিকা, ভারত, ব্রাজিল এবং অন্যান্য দেশের মধ্যে করোনা ভাইরাসের সংক্রমণ তীব্র আকার ধারণ করে। অনেক দেশে স্বাস্থ্য ব্যবস্থার উপর অতিরিক্ত চাপ পড়ে এবং হাসপাতালগুলোতে রোগীর সংখ্যা বেড়ে যায়। এখনও বিশ্বের বিভিন্ন স্থানে কোভিড-১৯ বিদ্যমান এবং নতুন ভ্যারিয়েন্টের কারণে মহামারী পুরোপুরি শেষ হয়নি। তবে টিকাদান, সামাজিক স্বাস্থ্যবিধি অনুসরণ এবং জনগণের সচেতনতার মাধ্যমে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এসেছে।
এই মহামারীর শিক্ষা আমাদেরকে বুঝতে শিখিয়েছে যে স্বাস্থ্য ব্যবস্থা, বিশ্বব্যাপী সহযোগিতা এবং সঠিক তথ্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি একসাথে কাজ করি, তাহলে এ ধরনের মহামারী ভবিষ্যতে আরও ভালোভাবে মোকাবেলা করতে পারব।